আমার জায়ের কথা বলছিলাম না, তা আমার জায়ের একটা জীবনের কাহিনী তোমাদের সব বলে ধরবো। এই দেখো আমার বাড়ি, আর এই দেখো এটা জায়ের বাড়ি। এই দেখো ছোট্ট করে একটা ঘর করেছে, খুব কষ্টে তিল তিল করে। আসো তোমাদের আমি দেখাচ্ছি, চলো। খুব তিল তিল করে রান্নার কাজ করে, লোকের বাড়িতে কাজ করে করে, সবারই স্বপ্ন থাকে। এই দেখো কলা গাছ লাগিয়েছে, আর সবারই স্বপ্ন থাকে যে আমি একটা সুন্দর করে একটা ঘর করার জন্য। তাই এই দেখো ঘরটা করেছে, এটা বারান্দা। আর এই দেখো এখানে এখনো কমপ্লিট হয়নি, এখানে যাই হোক টয়লেট ফয়লেট করবে। আর এই দেখো দুটো রুম করেছে, দুটো রুম করেছে খুব কষ্ট করে, কারো সাহায্য না, নিজে খেটে খেটে খুব কষ্ট করে এই দুটো রুম করেছে। সবারই একটা ইচ্ছা আমি ঘর করব। তা আজকে সেই উপলক্ষে, রোমদোলের উপলক্ষে ভগবানের দয়াতে দেখো আজকে একটা নারায়ণ পুজোর উপলক্ষতে আজকে এই ঘরে পুজো দিয়েছে। তাই তোমাদের দেখাচ্ছি, তাহলে তোমরা দেখো। ও কিন্তু খুব কষ্ট করেছে জীবনে, কষ্ট করে যে ঘরটা করেছে। আজকে দেখো নারায়ণ পূজা দিয়েছে, তাই তোমরা আশীর্বাদ করো সেই পুজো করে ও যেন সুখে শান্তিতে এই ঘরে থাকতে পারে। আর দেখো আগে কোন ঘরে ছিল, দেখো আগে কি পরিস্থিতিতে ছিল, কত কিছু নষ্ট। তারপরে দেখো কত কষ্ট করে এই যে এই টিনের ঘরটা ভাঙা চূড়া, তারপরে দেখো খুব কষ্ট করে এই ঘরটার মধ্যে ছিল। দেখো দুইজন, এই দেখো খুব কষ্ট করে এই ঘরের মধ্যে এক ঘরে রান্না বাড়া, ইঁদুরে মাটি তোলা।
আমার মা আর আমার জেঠির মধ্যে আমি কোনোদিনও ঝগড়া দেখিনি জানো, বাস্তব একটা কথা। আজকে পূর্ণিমা নারায়ণ পুজো করলো, প্রসাদ খেয়েছি। আমার জেঠি আর আমার মায়ের মধ্যে এত মিল, কোনোদিনও ঝগড়া হয়নি। মনোমালিন্য হয়েছে কিন্তু কোনোদিনও ঝগড়া হয়নি।
আমরা জানি কোন জন্মের আগে মায়ের পেটের বোন ছিলাম, তাই এই যুগে যা হয়েছি। তাই এই দেখো সব এখানে রান্না বাড়া খুব কষ্ট ছিল, খুব কষ্ট করতো।
জেঠি যে খুব সুখী তেমন না, জেঠির বিয়ের পরেও স্বামীর কাছে যে খুব সুখী তেমনও না। জেঠি তিল তিল করে তাল করেছে, তো এই তিল তিল করে কষ্টের ফলে এই জেঠি যা করেছে। মানুষ তো অনেক বড় কিছু করে, আমার জেঠির কাছে এটাই অনেক বড় যে একটা তার ইনকাম দিয়ে জীবনে কিছু করতে পেরেছে, একটা ঘর করতে পেরেছে।
খুব কষ্ট করে। এই দেখো এরকম পরিস্থিতিতে লোক থাকতে পারে না, দেখছো কিভাবে ছিল। ওই দেখো ওইখানে এইখানে এইভাবে এই ঘরটা এইটুকু জায়গার মধ্যে লড়ে চড়ে খুব কষ্ট করে ছিল। এই থাকার কালীনে এইটুকু এই খুব ভগবানেরও একটু কৃপা আছে, তাইতে এই ঘরটুকু করলো। আজকে দোল উপলক্ষে, পূর্ণিমা উপলক্ষে, গোবিন্দের গৌরাঙ্গের আজকে বলে স্নান রং খেলা, তাই সেই উপলক্ষে পূর্ণিমা ধরে আজকে ঘরে একটু গৃহপ্রবেশের পুজো দিল, নারায়ণ পূজা। তা পূজা হয়ে গেছে, তোমাদের আমি দেখাবো প্রসাদ টসাদ। এই দুটো ঘর আমার যা খুব কষ্ট করে এই ঘরটা দিয়েছে, তোমাদের তো বলেইছি, দেখিয়েছি। খুব কষ্ট করে কাজ করে করে নিজের ইসেতে ভগবানেরও দয়া এই দুটো ঘর করেছে। আজকে সেই ঘরে পূর্ণিমা নারায়ণ পুজোর উপলক্ষে, গৌরনিতাইয়ের উপলক্ষে আজকে নারায়ণ পূজা দিল, ঘরে ঢোকার গৃহপ্রবেশ দিল। এই যে ঠাকুর মশাই আজকে পুজো করলো। ঠাকুর মশাই নারায়ণ পূজাটা কেমন করলেন?
নারায়ণ পুজো আমি তো যেটুকু আমার জানা সেটুকুই আমি করলাম, উজাড় করে করলাম ভগবানের, আর বাকিটা ভগবানের।
তাইলে আপনি আশীর্বাদ করেন উনি যেন এই ঘরে সারা বছর সুখে থাকতে পারে।
হ্যাঁ,
অনেক কষ্ট করে কিন্তু এই ঘরটা দিয়েছে, কাজ করে, রান্নার কাজ করে করে।
thank you, thank you.
আশীর্বাদ করুন উনি যেন সুখী হয় এই ঘরটা।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনহরি।
হ্যাঁ, আর কেউ নেই, ওনার ছেলে আর উনি সুদ্ধা। আমিও যতটা পারি যাকে একটু দেখি শুনি খুব ভালো। তা তোমরা কমেন্ট করে বলো, আশীর্বাদ করো যেন সবাই ভালো থাকো, সুখে থাকে।